হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি লিথিয়াম battery বিডি এবং Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের লিথিয়াম টেস্ট করা battery এবং ঈদ উপলক্ষে আমরা একটা অফার দিচ্ছি আপনাদেরকে। ঈদের আগ পর্যন্ত যারা অর্ডার করবেন তারাই কিন্তু এই অফারটা আপনারা পাবেন। তো আজকে কথা বলবো আমরা 1000 থেকে 1200 এমএজের টেস্ট করা লিথিয়াম battery নিয়ে। 1000 থেকে 1200 এমএজের টেস্ট করা লিথিয়াম battery নিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল এই প্রোডাক্টগুলো থাকে। আপনারা চাইলে ঈদের পরেও নিতে পারবেন, হ্যাঁ, কিন্তু আমরা একটা অফার দিচ্ছি ঈদের। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে যেটা আছে 1000 থেকে 1200 এমএজের, এগুলো পাবেন হচ্ছে অনলি 60 টাকা করে পার পিস। 1000 থেকে 1200 এমএজের যে ব্যাটারিটা আছে এটা আমাদের কাছে পাবেন পার পিস 60 টাকা করে। আপনারা লিটুকলা দিয়ে 100% টেস্ট করা ব্যাটারিগুলা 1000 থেকে 1200 এমএচ পাচ্ছেন অনলি 60 টাকা করে। আমাদের কাছে এই ধরনের battery আপনারা অ্যাভেলেবল পাবেন। আপনারা বিভিন্ন এমএজের battery আমরা আমাদের কাছ থেকে পাবেন, আমাদের চ্যানেল থেকে বিভিন্ন এমএজের পাবেন। তবে আজকের ভিডিওতে আমরা যেটা বলতেছি এটা হচ্ছে 1000 থেকে 1200 এমএচ। এইটা হচ্ছে ঈদ উপলক্ষে আমরা পার পিস 60 টাকা করে সেল করতেছি। তো যারা নিতে চান আমাদের কাছ থেকে প্রোডাক্টটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।